পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে যার যার কবর থেকে হাসরের মা ফুল চেরাতে পুল হবে হাজার বছরের রাস্তা আমার উম্মত গুলো কিভাবে রে পায়ে হেঁটে তারা অতিক্রম করবে বন্ধু নবী এমনি এমনি কাঁদে রে নবী জানিয়ে দিয়েছে কালকে আমাদের ময়দানে উম্মত খালি পায়ে থাকবে মাটি তো তামা থাকবে ও বন্ধু তাদের শরীরে কোনো পোশাক থাকবে না অলুঙ্গ অবস্থায় থাকবে এমন মা আয়সা প্রশ্ন করলো গ প্রাণের নবী জানতে মনে চায় নবী গ যে আপনার উম্মত গুলো লুঙ্গ অবস্থায় খালি পায়ে সবাই থাকবে গো নবী তারা কি নারী পুরুষ একসাথে কয় হ্যাঁ নারী পুরুষ একসাথে তারা কি কেউ কারো দিকে নজর দিবে না এবার আমার নবী বলেছে আয়সা কেমন করে নজর দেবে রে বন্যার পানি যেমনি প্রবল বেগে বৃদ্ধি পেয়ে পৃথিবীর মানুষগুলোকে গ্রাস করে ফেলেন কাল কেমন দিন জাহান নামে না গোল মানুষের দিকে বন্যার মতো প্রবল বেগে ছুটে এসে মানুষকে ঘিরে ফেলবে এত ভয়ঙ্কর হবে আয়সা কেরা এত ভয়ঙ্কর হবে আচুরির দিন এত ভয়ঙ্কর হবে সেই দিন দিন একটা পুরুষ আর একটা নারীর দিকে তাকাইবার মতো সুযোগ থাকবে না